নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছে আমাদের সিনিয়র রিপোর্টার সাইবদা। এবং যেমনটা জানেন, গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ ছিল ভারতীয় ফুটবল দলের জন্য। কুয়েতের বিরুদ্ধে শূন্য শূন্য ফলাফলে শেষ হয় সেই ম্যাচ এবং তারই সাথে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় রাউন্ডের যাওয়ার যে স্বপ্নটা আমরা সকলে দেখছিলাম, সেই স্বপ্নে একটা বড় ধাক্কা অবশ্যই আমরা পেয়েছি। তবে এখনও কাতার ম্যাচ বাকি আছে এবং সেই কাতার ম্যাচে একটা do or die situation এবং সাইবদা বলা যেতে পারে প্রায় হাতছাড়া হয়েই গেছে একটা প্রথমবার তৃতীয় রাউন্ডে যাওয়ার যে সুযোগ ছিল, কিন্তু তার পাশাপাশি আরও একটা আবেগঘন মুহূর্ত কালকে সৃষ্টি হয়েছিল, কারণ সুনীল ছেত্রী ভারতীয় অধিনায়ক তিনি অবসর নিলেন আন্তর্জাতিক ফুটবল থেকে। চোখের জল মুছতে মুছতে স্টেডিয়াম ছেড়েছেন এবং দর্শকরাও কিন্তু চোখের জল মুছতে মুছতে বাড়ি গেছেন। তবে সুনীল ছেত্রী তিনি যেটা বলে তার অবসরটা ঘোষণা করেছিলেন যে নতুনদের সুযোগ দেওয়া হোক এবং নতুনদের জন্যই জায়গা ছেড়ে দিচ্ছি, কিন্তু যে নতুন ফুটবলাররা খেললেন গতকাল এবং যাদের আমরা খেলা দেখলাম, আমি আপনাদেরকেও জিজ্ঞাসা করবো আপনারা কি স্যাটিসফাইড এই খেলা দেখে? কারণ কোথাও গিয়ে আমাদের মনে হয়েছে যে যে সকল ফুটবলাররা সুযোগ পাচ্ছেন বা আইএসএল দেখার পর প্রচণ্ড রকমের হাইপ পেয়েছিলেন যে হয়তো এই ফুটবলারটা এই পজিশনে ভবিষ্যতে তারকা হতে পারে সাইবদা, তারা কিন্তু আশাহত করলেন। আমি যেমন ধরুন joy gupta, রহিম আলী, এরকম যারা নতুন প্রজন্মের ফুটবলার যারা জায়গা করতে পারেন তারা কিন্তু গতকাল হতাশ করেছেন। আমি joy gupta নিয়েই কথা বলবো সাইডে, যেহেতু joy gupta নিয়ে আমাদের কিছুদিন আগে একটা শো হয়েছিল যেখানে আমরাই বলেছি যে joy গুপ্তার সাথে mohun bagan দলের কথাবার্তা চলছে এবং হয়তো হয়তো তিনি আগামী মরশুমে খেলতে পারেন mohun bagan এর হয়ে, এবং এমন একটা পজিশনে খেলেন যেখানে mohun bagan অধিনায়ক subhasish bose খেলেন। তো সেই joy gupta তোমায় কতটা ইমপ্রেস করেছে আমি আগে জানতে চাই।
হ্যাঁ রৌনক, তুমি ঠিক বলেছ। ম্যাচটি সুনীল ছেত্রীর শেষ ম্যাচ ছিল, আন্তর্জাতিক ম্যাচ। এটা আমাদেরকে যতদূর যথেষ্ট ব্যথা দূর করেছে। সুনীল কাঁদতে কাঁদতে মাঠ মাঠ ছাড়ছেন, এই দৃশ্য দেখা, ভারতীয় ফুটবলের একজন আইকন তিনি।
হুম
যতটা কষ্ট সুনীল ফুটবলকে বিদায় জানালেন, নীল জার্সি তুলে রাখলেন, তার থেকে বোধহয় বড় কষ্ট যে ভারতীয় ফুটবল ঠিক কোন জায়গায় কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, এটা প্রচণ্ড চিন্তার এবং তার জন্য আমাদের একসঙ্গে সকলে মিলে কান্নাকাটি করা উচিত। এবং যে জায়গায় রয়েছে, আর আমরা যেহেতু ফুটবলেরই কাজ করি, আমার তো অন্য কোনো কাজ নেই।
হুম
হ্যাঁ, আমার নিজেকেও ব্যর্থ মনে হয় এই সমস্ত জায়গাটা, কি করছি, কিসের জন্য রয়েছি, এটা মনে হয়।
হুম
দেখো, joy gupta র কথা তুমি যখন বললে, joy gupta নিয়ে আমরা কপি করেছি এবং mohun bagan এ আসার সম্ভাবনা, mohun bagan থেকে কথা বলা, এবং তার পেছনের যে খবর সেটা হচ্ছে হয়তোবা subhasish bose এর বিকল্প হিসেবে তাকে ভাবা হয়েছে। তা subhasish bose এর ব্যাকআপ, তা subhasish bose এর ব্যাকআপ মানে কি subhasish bose এর কি ব্যাটারি চার্জ ডাউন হয়ে গেছে, তার ব্যাকআপ লাগবে?
হুম
subhasish bose এর বিকল্প joy gupta,
হুম
তাই তো দেখলাম
তাই হোক,
টিম লিস্টে ছিলেন, কিন্তু টিম লিস্টে থাকাটাই শেষ। subhasish bose এক বছর আগে mohun bagan যখন আইএসএল কাপ জিতেছিল তখন সদর্পে বলেছিলেন, I am the best fullback, left fullback of India. অনেকে ট্রোল করেছিলেন।
অনেকেই।
দেখো, সেই সময় কম্পিটিশন ছিল তোমার আকাশ মিশ্রার সঙ্গে, তা আকাশ মিশ্রার সঙ্গে কম্পিটিশন, আকাশ মিশ্রা ডাউন হয়ে গেছে, শুভাশিস শুভাশিসের জায়গায় আছে।
হুম
এখন আবার একজনকে তুলে আনলো, এটা কি, কারা তুলছে?
এটা একটা বড় ব্যাপার।
এক নম্বরটাকে মেনে নিতে হবে।
হুম
সুনীল ছেত্রীর উনচল্লিশ বছর বয়স, রিটায়ার করলেন, তার থেকে দশ বছরের ছোট, উনত্রিশ বছর বয়স সেই ছেলেটি, তার এখন ব্যাকআপ লাগবে।
তাকে কি করে বয়স্ক ট্যাগ দিচ্ছে?
এই এই ভাবনাগুলো ভুল।
হুম
জাতীয় দলে কালকে আমি তো বল ভাবছিলাম যে হয়তো শুভাশিস মুচকি হাসছেন। দেখো এই joy gupta, আটান্ন হাজার গ্যালারি, মানুষ অন্য সময় খুব একটা খেলা দেখে না, কালকে দেখতো, তারা বুঝে নিয়েছে যে শুভাশিস অনেক বেটার, অনেক ভালো জায়গায়, শুভাশিস is the best তার পজিশনে।
হুম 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 হুম
তুমি দেখেছো কালকে রাইট ফুল ব্যাকে যিনি খেললেন, ব্যাঙ্গালোরে এসছে নিখিল পূজারি, দুঃখিত নিখিল পূজারি ওই পজিশনের প্লেয়ার, কিন্তু তার বডি মুভমেন্ট, তার ফুটবলার সুলভ মানসিকতা নেই, ফিজিক তৈরি নয়।
হুম হুম
এগুলো বললে হয়তো মনে হয় বাড়াবাড়ি বলছি না, একদম ভুল বলছি না। শুভাশিস, তুমি অস্ট্রেলিয়ার সঙ্গে খেলাটা দেখেছো তো?
হুম
অস্ট্রেলিয়ার সঙ্গে যে খেলাটা দেখেছো, শুভাশিস কি ফুটবলটা গিফট করেছিল, সেই শুভাশিসকে বসানোর সাহস তাকে তো অটোমেটিক চয়েস করা উচিত আমাদের ফুটবলে, অথচ আমরা তাকে অটোমেটিক চয়েস করছি না।
হুম
আমার মনে হয় যে বা যারা এই যে এজেন্ট সর্বস্ব ফুটবল হয়ে গেছে তো, টিম সিলেক্ট থেকে শুরু করে ন্যাশনাল টিম কনফার্মেশন পর্যন্ত টোটালটা একটা মানি প্যাকেজ কাজ করে হয়তোবা, এবং সেই কারণেই এই জিনিসগুলো হচ্ছে।
হুম হয়তো। হুম
ঠিক আছে, মুড়ি আর মিছরি তুমি এক দর করে দিলে, শুভাশিসের ওপরে যে প্রেশারটা তৈরি করে, দেখো আমি তুমি তুমি ওর mohun bagan টিমের যদি কথা বলো, একজন প্রপার লেফট ব্যাক, সে কিন্তু খেলেছে ইনভার্টেড সাইড ব্যাকের ফুটবলটাও সে খেলেছে।
সে তাই খেলেছে একদম।
ইনভার্টেড সাইড ব্যাক মানে তুমি জানো, ইনভার্টেড সাইড ব্যাক মানে যখন লিস্টন কোলাসো যখন জায়গা নিচ্ছে বা আশিক কুর্নিয়ান যখন জায়গা নিচ্ছে, আপ ডাউন করে ফ্ল্যাঙ্কটা ব্যবহার করছে, তখন লেফট ব্যাকের তো আর ফ্ল্যাঙ্ক থাকে না, তখন তার করতে হয় ইনভার্টেড হয়ে ভেতরে ঢুকে মাঝখানের জায়গাটাতে লোক বাড়ানোর সুযোগ দেওয়া হয়।
হুম। না। হুম।
মাঝখানের জায়গা মানে তোমার যেখানে সেন্ট্রাল মিডফিল্ডে ব্যাকআপ পজিশন, সেখানে লোক বাড়ানোর জায়গা, মাঝ মাঠ যার খেলা তার।
হুম।
তুমি যদি ইউরোপিয়ান ফুটবলে তুমি পেপের যদি খেলা দেখো, পেপ কিন্তু সবসময় চেষ্টা করে ইনভার্টেড সাইড ব্যাক ব্যবহার করতে, সে লেফট লেফট রাইট দুটোই, ঠিক আছে।
হুম।
এবারে সে যখন অপোনেন্ট যখন পজিটিভ ট্রানজিশনে আসে, তুমি যখন নেগেটিভ ট্রানজিশনে আসছো, সে কিন্তু কোনাকুনি ডায়াগোনালি নেমে কিন্তু তার লেফট ব্যাক পজিশনটাতে সে ব্যাক করবে।
ব্যাক করবে।
এই ফুটবলার যে ভারতীয় ফুটবলে প্রতিষ্ঠিত, সে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে নিজেকে নতুন করে রিমডেল করলো। কত রকম প্রেশার ক্রিয়েট করবে তুমি তাকে বলে সেন্টার ব্যাক খেলো, সেন্টার ব্যাক খেলছে বাঘের মতো।
হ্যাঁ।
ও তো বাঘের বাচ্চা, ওর সাহস আছে, দম আছে, কিন্তু এখনো পর্যন্ত ছেলেটাকে একটা কোশ্চেন মার্কের মধ্যে, ন্যাশনাল টিম শুধু নয়, mohun bagan পর্যন্ত সব জায়গাতে।
হুম।
joy gupta কোনোদিন শুভাশিসের বদলি নয়।
হুম।
আকাশ মিশ্রা তো প্রমাণ হয়ে গেছে, জয় গুপ্তাও বদলি নয়, ভুল সিদ্ধান্ত। এবং এটা শুভাশিসের মতো একজন কোয়ালিটি ফুটবলারকে এটা কাইন্ড অফ অপমান করা। এতে হয়তো অনেক ফুটবলার নিজের জাত ক্ষমতা বুঝিয়ে দেবে। ও যদি দু এক একসঙ্গে দুজন প্লেয়ারকে রাখা হয়, যদি তোমার প্রপার সিদ্ধান্ত নিয়ে যদি তাকে ভাবা হয়, ও জায়গা ঠিক করে নেবে, সেটা কথা নয়।
হুম।
তুমি মনে করতে পারো যে সাইবদা বাঙালি বলে একজন বাংলার ফুটবলারকে এরকম ব্যাকআপ দিচ্ছে না, বা তুমি এরকম বলতে পারো তুমিও সাউথের, ও সাউথের, আমার বাড়ি থেকে পাঁচ সাত কিলোমিটার দূরত্ব ওর বাড়ি, সেই কারণে ব্যাক না, এরকম কোনো ব্যাপার নয়।
হুম।
এটা প্রতিটা পজিশনের প্লেয়ারের ক্ষেত্রে হচ্ছে গোটা ভারতবর্ষে। নয়তো দশ বছরের আইএসএল এ টিম র্যাঙ্কিং একশো একুশে চলে গেল, অথচ নাকি খুব ভালো ফুটবল হচ্ছে, কি না কি হচ্ছে, আসলে কিছুই হচ্ছে না, লবডঙ্কা।
হুম। হ্যাঁ।
এই জিনিসটা চলতে পারে না। শুভাশিসকে দিয়ে তোমার প্রমাণ দিলাম। কালকে জয় গুপ্তার খেলা যদি তুমি দেখো, ও লিস্টন কোলাসোকে বলছে ভাই তুই নেমে আয়, আমি পাচ্ছি না একা।
হুম।
যখন প্রান্ত বদল করে ছাংতে ওর দিকে এলো তখনও বললো, মানে একটা প্লেয়ারের পেছনে লুকোতে চাইছে, তার না আছে পজিশন জ্ঞান।
শান্তি। হুম।
অথচ ইগর স্টিম্যাচকে যখন প্রশ্ন করা হচ্ছে প্রেস মিটে, তার নাকি ভালো লেগেছে জয় গুপ্তার খেলা। এই এই কোচ পৃথিবীর একটা football playing nation, developed country, world cup final টাইনাল খেলে, তাদের অনেক লেজেন্ড প্লেয়ার তারা দিয়েছে বরাবরই, লুকা মডরিচ থেকে অতীতে ডাবর সুকের ওদের ফুটবলার।
হুম।
কিন্তু বুঝেছেন উনি যে ভারতের কোচিং করাতে গেলে তার কিছু আটঘাট বেঁধে রাখতে হয়, কাকে কাকে তুষ্ট করলে কোচ থাকা যায় উইদাউট এনি কোশ্চেন।
হুম হুম
এই জিনিসগুলো আসলে তো একশো চল্লিশ কোটি দেশের ফুটবলের ক্ষতি,
হুম অবশ্যই,
এগুলো দরকার নেই, এটুকুই বলার।
একদমই তাই। মানে সাইবদা, তোমার যেটা বললাম খানিক ধরতে চাইছিলাম যে আহ, শুভাশিসের মতো একজন ফুটবলার যিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বলো কিংবা এই যুবভারতী ক্রীড়াঙ্গনে যেখানে ষাট হাজার দর্শক, একটা ফ্যান প্রেশার থাকে বা একটা বড় ম্যাচ, সেই বড় ম্যাচে কুয়েতের মতো একটা do or die match, সেখানে কেন জয় গুপ্তের মতো নতুন খেলোয়াড় আমি খেলাবো?
শোনো, আমি রৌনক, আমি একটা কথা বলি। আমাদের ফুটবলে একটা আনইভেন একটা প্রেশার প্রেশার আছে। আমাদের দুই প্রধান বা তিন প্রধানের ফুটবলে একটা আনইভেন সমর্থকদের প্রেশার, যেটা ভারতের অন্য কোনো প্রান্তে খেললে এটা হয় না, হয় না।
হুম হয় না,
কেরালাতে আমরা শুনি যে কেরালাতে ফ্যানদের প্রেশার আছে, কিন্তু তারা হারা জেতার থেকে বড় বড় মনে করে তার দলটা খেলতে নামছে এবং সে তারা মাঠের বাইরে আনন্দ করছে, তারা আনন্দটাকে উপভোগ করে। কিন্তু আমাদের জয় ছাড়া আনন্দ হয় না, আমাদের জয় দিতে হবে, তারপর আনন্দ হবে।
উপভোগ করে। হুম একদমই তাই,
আর অন্যান্য জায়গার কথা তুমি বাদই দাও, তো আমাদের এইগুলো নিয়ে প্রচন্ড কনসার্ন আমাদের এতে আর কি। আমি তোমাকে বলতে চাইছি, শুভাশিস কিন্তু এই সল্টলেক স্টেডিয়ামের ওজনটা জানে, এই আটান্ন হাজার, বাষট্টি হাজার, চৌষট্টি হাজার ওর কানে মুখস্থ, ঠিক আছে।
ওজনটা একদমই তাই। হুম
একটা জিনিস কি জানো তো, যে ধরো একটা বৃষ্টি যখন আসে তখন চিকেন বা মুরগি তখন দেখবে সে না লুকায়, কিন্তু আবার যখন বাজ বা চিল যখন বৃষ্টি আসে সে ডানাটা মেলে দেয়, কারণ ওই যে ঝড় বা বৃষ্টির মধ্যে তার ডানাটা শক্ত হবে সে তখন মনে করে।
হুম হুম
আমার ধারণা হচ্ছে সবাই তো আর বড় ম্যাচের ফুটবলার হন না।
একদমই তাই,
তোমার শুভাশিস কিন্তু বড় ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ, এইসবের জন্য আলাদাভাবে প্রিপেয়ার্ড,
একদমই তাই।
ঠিক আছে। এই ফুটবলারদেরকে এই সমস্ত জায়গাতে ছাড়তে হয়, তারপরে দেখবে ডিফারেন্ট একটা গেম দেবে।
হুম
মানে কেন, কি কারণ, joy gupta কেন? আরে ভাই, একটা প্লেয়ারের বদলি যদি ট্রাম্প কার্ড যদি একটা অন্যরকম, তাহলে তার কোয়ালিটি দরকার।
হুম
তুমি কি প্রতিষ্ঠিত করতে চাইছো? আর mohun bagan সমর্থকরা কিছু মনে করবেন না, আমি দুঃখিত যে এই বিষয়টা আমরা সমালোচনা করলাম বলে।
হুম
এবং যে খবর এখনো পর্যন্ত রয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ এই যে আগাম আগত মরশুমের পর শুভাশিসের সঙ্গে কিন্তু এক মরশুম হাতে থাকতে কোনো রকম কন্ট্যাক্ট রিনিউ করার কোনো আলাপ আলোচনা এখনো পর্যন্ত হয়নি। মানে শুভাশিস কি এই মরশুমটা হয়ে যাওয়ার পর ফ্রি প্লেয়ার হিসেবে দাঁড়িয়ে থাকবেন?
হুম
আমি এইটুকুই জিজ্ঞেস করার। শুভাশিস কিন্তু ক্যাপ্টেন এখনো পর্যন্ত দলের, এইটা কেন বারবার হচ্ছে mohun bagan এর বাঙালি অধিনায়কদের সঙ্গে?
হুম
সেটা প্রীতমের সঙ্গেও হয়েছে একই জিনিস, বা শুভাশিসের সঙ্গেও হতে চলেছে একই জিনিস, বা সম্ভাবনা মনে হচ্ছে হয়তো বা, কিন্তু সেটা তো খুব দুর্ভাগ্যজনক।
হুম
এখন কথা হচ্ছে বেটার যদি হয়, দেখো প্রীতমের থেকে অবশ্যই খুব লাস্ট পর্যন্ত কাটা ছেঁড়া করতে করতে স্লাইটলি হয়তো এগিয়ে থাকবেন আনোয়ার, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
বর্তমান সময়। হুম
কিন্তু শুভাশিসের সঙ্গে কোথায় তোমার জয় গুপ্তার হচ্ছে, তো হচ্ছেটা কোথায়?
জয় গুপ্তার না।
তা কেন ওই কোয়ালিটির একজন ফুটবলার যে অলরেডি নাইন টেন ইয়ার্স ভারতীয় ফুটবলকে সেবা করেছে, mohun bagan, মুম্বাই সিটি নানান দলে দাপিয়ে ফুটবল খেলেছে, সেই ফুটবলারটিকে এখনো পর্যন্ত কেন প্রশ্ন চিহ্ন দিতে হবে তার সামনে?
হুম
তার বয়স বা কি এমন হয়েছে? ওল্ড এজ হোমে পাঠিয়ে দেওয়ার মতো বয়স হয়ে গেছে নাকি? আর কিভাবে ফিটনেস মেনটেন করে ও?
হুম
তাহলে এই যে কোয়ালিটিগুলোকে তো ছোট করা মানে আসলে আমাদের যোগ্যতাকে ছোট করা। আমার মনে হয় এই ধারণাটা ভুল হচ্ছে। সে ন্যাশনাল টিমে হোক বা mohun bagan হোক, শুভাশিসের ব্যাকআপ ওইভাবে তৈরি না। শুভাশিসের ব্যাকআপ হতে পারতো সুমিত রাঠি, ওই দলেই হয়তো তৈরি হচ্ছে, বা অন্য কোনো ফুটবলার ওই দলে তৈরি হচ্ছে, একটা শুভাশিসকে দেখতে দেখতে আর একটা সেকেন্ড শুভাশিস তৈরি হবে।
হুম
আর অন্য টিমে অর্ধ প্রতিষ্ঠিত একজন ফুটবলারকে নিয়ে এসে তাকে চাপ দিয়ে এটা কোনো মানে হয় না।
না,
আমার মনে হয় এটা ভুল কনসেপ্ট, ভুল স্কুলিং। আমার মনে হয় এটা ঠিক না। এটা কিন্তু আসলে এই কালচারটা আমাদের ক্ষতি করবে।
একদমই তাই। আর একদম mohun bagan নিয়ে যেহেতু কথা হচ্ছে, তাই আমি এই ভিডিওতে এই আর একটা প্রসঙ্গ রাখবো mohun bagan নিয়ে। mohun bagan এর গত মরশুমের কোচ আন্তোনিও লোপেজ হাবাস আগামী মরশুমেও কি কোচ থাকবেন? কারণ দর্শক বন্ধুরা জিজ্ঞাসা করছেন।
রৌনক, তোমার হয়তোবা মনে থাকবে আইএসএল ফাইনালের আগে
হুম
যখন শিল্ড জেতার পর যে ফাঁকা সময়টা ছিল, তার একদিন পর থেকে আমরা টানা তিনটে খুব ইম্পর্টেন্ট কপি করেছিলাম mohun bagan এর।
হুম
এই joy gupta নিয়ে একটা কপি করেছিলাম, তার সঙ্গে হাবাস, আন্তোনিও লোপেজ হাবাস নিয়ে একটা কপি করেছিলাম যে আন্তোনিও লোপেজ হাবাস থাকবেন না।
হুম হুম
কিন্তু তারপরেও কিছুদিন কথাবার্তা ওদের নিজেদের মধ্যে হয়েছে, mohun bagan কর্তৃপক্ষ আন্তোনিও লোপেজ হাবাসের মধ্যে কথাবার্তা হয়েছে, কিন্তু তার বয়সজনিত বিষয় এবং লোপেজ হাবাসও চাইছিলেন থেকেই যাই চলো আর এক আর এক আর একটা মরশুম, কিন্তু শেষ পর্যন্ত সেটা হচ্ছে না যতটুকু শোনা যাচ্ছে।
হুম মরশুম। হুম
আন্তোনিও লোপেজ হাবাস তোমার টিডি থাকছেন,
মানে mohun bagan এর সাথে যুক্ত থাকবে, ঠিকই থাকছে।
যুক্ত থাকছেন, টিডি থাকছেন। আমরা যে খবরটা করেছিলাম সেটারই মানে ফলপ্রসূ যেদিকে যাচ্ছে আর যেটা, সেটা হচ্ছে, এবং তাঁরই দেখানো কোচ, স্পেনের ভালো কোচ, লালিগার কোনো দলে কখনো কোচিং করিয়েছেন সাফল্যের সঙ্গে, তিনি অলরেডি কোচ হয়ে গেছেন।
হুম
এবং আলাপ আলোচনার মাধ্যমে, যে আলোচনার মধ্যে আন্তোনিও লোপেজ হাবাস আছেন, সেই সামোয়ান এক্স স্প্যানিশ কোচ তিনি আছেন, তার সঙ্গে mohun bagan টিম ম্যানেজমেন্ট যারা দল বানান তারাও আছেন, নিয়ে এই ম্যাকলারেন বলো যাই বলো যে ভাবনা চিন্তাগুলো চলছে বা গত দু সপ্তাহ চুপ করে গেছে গোটা বিষয়টা, জানো গত দু সপ্তাহ mohun bagan এর খুব সীমিত আছে এবং নেক্সট উইক থেকে আমার মনে হয় কিছু ঘটতে পারে।
হুম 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 হুম
এই টোটাল জিনিসটা এর মধ্যেই রয়েছে।
হুম
আন্তোনিও লোপেজ হাবাসকে রাজি করানোর চেষ্টা বা আন্তোনিও লোপেজ হাবাস নিজে চাইছেন বা কি হবে না হবে। আর দেখো তোমার সঙ্গে আমার দ্বিপাক্ষিক আলোচনা, এখানে তো হ্যাঁ না কাটাকুটি খেলছি না, চিকে গোল্লা খেলছি না যে এখানে চিকে তো এখানে গোল্লা, এরকম ব্যাপার নয়।
হুম না না হুম
এটা আলাপ আলোচনা হয়, একটা পরিবারে যেমন হয়, সেই জায়গা থেকে এই পরিস্থিতি দাঁড়িয়ে আছে। তবে আন্তোনিও লোপেজ হাবাস হুয়ান ফেরান্ডোর টিডি ছিলেন, টিমের টিডি ছিলেন, সেখানে অনেকটা অ্যালুফ ছিলেন, সাইলেন্ট মোডে ছিলেন।
হুম
তবে এক্ষেত্রে কতটা সাইলেন্ট মোডে তিনি থাকবেন না, মানে হুয়ান ফেরান্ডো একরকম ফুটবল দর্শনে বিশ্বাস করতেন, বিল্ডিং ফ্রম the behind,
আচ্ছা। হুম
দলটাও যেরকম তেমন বানিয়েছিল, অথচ ডাইরেক্ট ফুটবলের কোচ ছিলেন আন্তোনিও লোপেজ হাবাস। ওই টিমের কোচ হওয়ার পর আন্তোনিও লোপেজ হাবাসকে somehow direct building from the behind football খেলতে হয়েছে। ডাইরেক্ট ফুটবলটাকে তিনি তার নিজস্ব ফুটবলটাকে তিনি সরিয়ে রাখতে হয়েছিল।
হুম
তা এক্ষেত্রে আমার মনে হয় যে কোচ আসছেন সেই কোচটা, কোচের সঙ্গে, সেই ভদ্রলোকের সঙ্গে আন্তোনিও লোপেজ হাবাসের সম্পর্কটা এমন থাকবে যাতে এই দল, পুরনো দল, নতুন দল, এই মিলে দুটো দর্শন মিলবে। মানে টিডি আর কোচের দর্শন আলাদা হবে এটা হবে না।
মানে মানে তুমি বলতে চাইছো যে হাবাস আর যে নতুন কোচ যিনি আসছেন তাদের প্লেইং স্টাইল অনেকটা এক হতে চলেছে।
আর দেখো দলের ওপরও তারা নির্ভর করবে। তুমি যদি তুমি যদি দলটা দেখো, এখনো পর্যন্ত যে বিদেশিরা mohun bagan এ রয়েছেন, মানে থেকে গেলেন আর কি, ধরো ম্যাকলারেন, তোমার দিমিত্রি পেত্রাতোস, আর তার সঙ্গে তোমার জেসন কামিন্স, আর জাতীয় দলের ফুটবলার বা ইন্ডিয়ান ফুটবলার যারা রয়েছেন তাদেরকে তুমি যদি দেখো, সাহাল আব্দুল সামাদ, আনোয়ার থেকে শুরু করে লিস্টন, মনবীর, যারা যারা রয়েছেন, এই যে টোটাল প্যাকেজটা রয়েছে, এই জায়গা থেকে তোমার ডিফেন্স লাইনটা কীভাবে তৈরি করছেন তার উপরে তোমার নির্ভর করবে যে কুইক ট্রানজিশনের যাওয়ার জন্য দলটি বানানো হবে না কি কেমন দলটা বানানো হবে, আমার মনে হয় তার উপরে নির্ভর করবে।
হ্যাঁ অবশ্যই। হুম পেত্রাতোস। হুম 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 আচ্ছা আচ্ছা
এই এখানে যেমন একটা খবর আছে যেটা অনেকে জানেন বা জানেন না, সেটা যে আগত যে ইউরো কাপ আছে সেই ইউরো কাপ থেকে দুজন বিদেশি চয়েস করার একটা প্রবণতা আছে।
প্রবণতা।
বাজেটটা হয়তো দেড়শো কোটি, এবং হয়তো আমরা আর একটা খবর করেছিলাম যে আটজন বিদেশিদের একটা আলাদা স্লট থাকবে এবং সেই স্লটটা শুধুমাত্র কনসেন্ট্রেট করা হবে এএফসির জন্য।
হুম আলাদা স্লট থাকবে।
সে খবরও ভুল নয়, মিথ্যে নয়, সেটারও একটা সমূহ সম্ভাবনা আজও পর্যন্ত রয়েছে এবং সেটাই হবে, নিশ্চিত হবে, এবং সেই দিকেও যাচ্ছে।
হুম হুম
এবং সেই সমস্ত ফুটবলারদের এক করার পরে বোঝা যাবে যে দলটা কোন দিকে যেতে পারে আর কি।
হুম
তবে আমার ধারণা আধুনিক ফুটবলে বা ইন্ডিয়া যে ফুটবলটা খেলে সেখানে তোমার বিল্ডিং ফ্রম the বিহাইন্ডেই যাওয়া ভালো, পজিশনাল ফুটবল খেলাই দরকার, কেননা তাতে সাফল্যটা আসবে।
হুম
অন্তত বল নিজের পায়ে রেখে ফুটবল খেলাটা খুব জরুরি, কেননা এশীয় লেভেলে যে সমস্ত দলগুলো রয়েছে ডাইরেক্ট ফুটবল এখন প্রায় মানে একটা অ্যাবসোলিউট হয়ে যাওয়া একটা বিষয়, যেটা নিয়ে খুব একটা চর্চা এই মুহূর্তে হচ্ছে না।
হুম হুম
এশীয় পর্যায়ের দলগুলো, কালকে যে কাতারের দল যে ফুটবলটা খেলছিল তুমি দেখছিলে, কুইক ট্রানজিশনে যাচ্ছিল, কুইক কুইক খুব কুইক ট্রানজিশনে যাচ্ছিল, এবং ট্রানজিশনটা ওরা করছিল তোমার নিজেদের ডিফেন্সিভ লাইন থেকে তোমার ট্রানজিশনটা করছিল, যে কারণে তোমার টিমটাকে খুব যে হাই লাইন ডিফেন্স করতে হয়েছে এটা নয়, কিন্তু কুইক ট্রানজিশনটা যখন করছিল এটা কিন্তু পুরোনো কাউন্টার অ্যাটাক বা ওইটা নয়, কিন্তু এটা ওই ডাইরেক্ট ফুটবল নয় যে ফুল একটা ডিফেন্সিভ অর্গানাইজেশন রয়েছে, দুজন ফুটবলের উপর দাঁড়িয়ে আছে, এরকম কোনো বিষয় নয়।
হুম কুয়েতে কুয়েতে দুটো, হ্যাঁ, প্রচন্ড ফাস্ট। হুম না। হুম না।
মাঝখান থেকে পাস খেলেই কিন্তু তারা ট্রানজিশনে যাওয়ার চেষ্টা করছিল, এবং ইন্ডিয়ার পায়ে যখন বল থাকছিল খেলার সুযোগ দিচ্ছিল না, বলটাকে কেড়ে নেওয়া, আগে কেড়ে নিয়ে নিজেদের মধ্যে খেলা, এই যে বিষয়গুলো কিন্তু কাজ করছে।
হুম
তুমি দেখছো এই সেই এশীয় পর্যায়ে কেন গোটা পৃথিবী জুড়ে এই ফুটবলটা এখন চলছে।
হুম
আমার মনে হয় আন্তনিও লোপেজ হাবাসের নিজের পরিবর্তন ঘটিয়েছিলেন। গতবারে আমরা দেখেছিলাম তার পুরনো আন্তনিও লোপেজ হাবাস আর লাস্ট ইয়ারের লোপেজ হাবাসের মধ্যে অনেক ফারাক রয়েছে, নিজের ফিলোসফিটাকে তিনি অ্যাডাপ্ট করেছেন নতুনভাবে। সেরকমই কিছু ঘটবে, তবে সেটা নিয়ে এখন বলা টু আর্লি টু সে আর কি।
একদমই তাই সাইফদা। এবং মানে খেলোয়াড়রা নির্বাচিত হয়ে গেলেন, মানে এই যে বললে ইউরো কাপার বা কিছু সব হয়ে যাওয়ার পর হয়তো দর্শক বন্ধুরাও কিছুটা আন্দাজ করতে পারবেন যে কীরকম ফুটবল আগামী মরশুমে খেলবে। তবে যেমনটা এখনো পর্যন্ত শোনা যাচ্ছে যে সকল ফুটবলারদের নেওয়ার কথা শোনা যাচ্ছে, বিশেষত বিদেশিদের, সেক্ষেত্রে কিন্তু এই এএফসিকে যে টার্গেট সত্যি mohun bagan সিরিয়াসলি করছে সেটা বলাই যায়। এবং তার সাথে আরও একটি বিষয় রয়েছে এখানে, কিছুদিন আগেই কিন্তু mohun bagan সুপার জায়ান্টের পেজ থেকে দেওয়া হয়েছিল যে দীপেন্দু বিশ্বাসের সাথে তারা কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে। এটা এই মরশুমের মানে আগামী যে মরশুম আসছে সেখানে ফার্স্ট বলা যেতে পারে চুক্তি। এবং আজকে আরও একটি পোস্ট করেছে, সেখানে হচ্ছে অভিষেকের, তিনিও কিন্তু অসাধারণ খেলেছিলেন লাস্ট মরশুমে।
শোনো, এগুলো আমার গাছের ফল অন্য কেউ খাবে কেন?
একদমই তাই। আর তুমি যেটা বললে না যে এই যে লেফট ব্যাক তৈরি,
এই দীপেন্দুর সঙ্গে চুক্তি বাড়ানো বা সূর্যবংশীর সঙ্গে চুক্তি বাড়ানো, এগুলো কোনো খবর না, এগুলো আলোচনারই করার কথা না।
হ্যাঁ এগুলো আপডেট, হ্যাঁ
ফলগুলো তো আমি তৈরি করেছি, মানে mohun bagan তৈরি করেছে, এটা অন্যজন ভোগ করবে কেন?
একদমই তাই।
তো আমার কথা হচ্ছে ধরো ফারদিনকে বা কিয়ানকে তারা আবিষ্কার করেছে, তৈরি করেছে, তারা অন্যজন যদি খায় তাহলে তো সমস্যা।
হুম
এখন ভারতীয় ফুটবলার কিন্তু উনিশ বিশ,
হুম
খুব কিছু একজন দুজন ফুটবলারের ক্ষেত্রে হয়তো কিছু ফারাক আছে, কিন্তু অধিকাংশ পজিশন কিন্তু উনিশ বিশ।
হুম
সেক্ষেত্রে তুমি আমার মনে হয় নিজের প্লেয়ারের প্রতি ভরসা রাখা দরকার,
একদমই তাই। মানে আমি ওটাই বলতে চাই, দীপেন্দু অভিষেকের উপর যেমন ভরসা রেখেছে সেরকমভাবে আমার মনে হয় অতীতেও রাখা হয়েছিল, এবং ডেভেলপমেন্ট টিম বা ডেভেলপমেন্ট যে প্লেয়াররা আসেন সেখান থেকেও কিন্তু এই যে শুভাশিসের যদি সত্যিই একজন বিকল্প খুঁজতে হয় এই সেখান থেকেই খোঁজা উচিত।
অতীতেও রাখা উচিত ছিল, সেখান থেকেই করা উচিত। একদম।
বন্ধুরা, এই ভিডিওর যা যা আপডেট ছিল সকলটাই আপনাদের সামনে তুলে ধরলাম, এবং আগামী দিনে কি আপডেট আসবে আমরা যা মনে করছি নেক্সট কয়েকদিনে কিন্তু আপডেট আসবে, এবং সেই আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে xtra time চ্যানেলকে, এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং আপনাদের কি মতামত, গতকাল আপনাদের কেমন খেলা লেগেছে, কিংবা এই subhasish bose না joy gupta, কাকে আপনারা চাইছেন প্লেয়িং ইলেভেনে, সেটা ও joy gupta, হ্যাঁ joy gupta, তো কাকে চাইছেন প্রথম একাদশে কমেন্ট বক্সে জানাবেন, এবং এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন।
joy gupta না, joy gupta. joy gupta হলে বাঙালি হতেন।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.